Assalamu Alaikum Noor A Sahara International Recruiting এজেন্সির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Viewers, Nur A Sahara International Recruiting Agency, যার R L number two six zero two, এটি সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং একটি এজেন্সি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব সৌদি আরব নিয়ে, যারা নাকি সরাসরি ডেলিগেট ফেস করে সরাসরি কোম্পানিতে, সরাসরি কোম্পানির নামে ভিসা হবে এই সব কোম্পানিতে যেতে চাচ্ছেন, তাদের জন্য আজকে বিশাল একটি সুযোগ। আপনি কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি আমাদের অফিসে চলে এসে সরাসরি ডেলিগেট ফেস করে সরাসরি কোম্পানিতে যেতে পারবেন। আমি আবার বলছি, সরাসরি কোম্পানির নামে ভিসা হবে, সেই কোম্পানির নামে যে কোম্পানিতে আপনি ডেলিগেট করবেন সেই কোম্পানির নামে ভিসা হবে। তো অবশ্যই এই বারোটি ক্যাটাগরি আপনি মনোযোগ সহকারে শুনবেন। যদি আপনি বারোটি ক্যাটাগরির জন্য যোগ্য হয়ে থাকেন, তাহলে যে কোনো একটি ক্যাটাগরিতে যোগ্য হয়ে থাকলে ওই ক্যাটাগরির জন্য আমাদের অফিসে চলে এসে প্রি সিলেকশন করে আপনি ফাইনাল ইন্টারভিউ ফেস করতে পারবেন। আমি আবারও বলছি ভাইয়া, আপনি মনোযোগ সহকারে বারোটি ক্যাটাগরি শুনবেন। যদি আপনি বারোটি ক্যাটাগরি মনোযোগ সহকারে শুনেন, তাহলে আপনি নিজে যাচাই করতে পারবেন আপনি কোন ক্যাটাগরির জন্য যোগ্য। তারপরে আপনি নিজে ডিসিশন নেবেন যে হ্যাঁ, আমি এই ক্যাটাগরির যোগ্য আছে, আমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবো। এটি খুবই ভালো একটি কোম্পানি, স্বনামধন্য কোম্পানি, খুব বড় একটি কোম্পানি, সেটা হচ্ছে রেড সিয়া gateway Terminal, বিখ্যাত একটি কোম্পানি রেড সিয়া gateway Terminal, খুব বড় একটি কোম্পানি। সেই কোম্পানি বাংলাদেশ থেকে বারোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করবে। এই বারোটি ক্যাটাগরির জন্য যদি আপনি যোগ্য হয়ে থাকেন যে ক্যাটাগরির, ওই ক্যাটাগরির জন্য আমাদেরকে ফোন করবেন। তো সেক্ষেত্রে বারোটি ক্যাটাগরি কি কি এবং এর বেতন কি এবং হচ্ছে আপনার থাকা কাকে বহন করবে, এই সবকিছু কিন্তু আমি এখন আপনাদের মধ্যে ক্লিয়ার করে দিব। তার আগে বলে নিই ভিউয়ার্স, আমাদের এই নূরে সাহারা ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার এখানে নোটিফিকেশনে চলে যায়। হ্যাঁ, তো ভিউয়ার্স, যে সৌদি আরব যে red Sea gateway Terminal Bangladesh Bangladesh থেকে বারোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করবে। তো সেই ক্যাটাগরিগুলো আমি প্রথমত যদি তারপর আগে বলে নিই, সেটার আপনার ডেলিগেট হবে আঠারো তারিখ, আঠারো উনিশ ও বিশে মে, আঠারো উনিশ ও বিশে মে দুই হাজার পঁচিশ। যারা নাকি এই ডেলিগেট ফেস করতে চান সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে এসে প্রি সিলেকশন করে যেতে হবে। তো প্রথমত যে ক্যাটাগরি সেটা হচ্ছে বার্থ অ্যান্ড ইয়ার্ড প্ল্যানার। যারা বার্থ অ্যান্ড ইয়ার্ড প্ল্যানারের কাজ জানেন তারা যেতে পারবেন। আপনার বেতন হবে আলোচনা সাপেক্ষে, সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সে বিশ্লেষণ ক্ষমতা ও মনোযোগী পরিকল্পনা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে সে বেসেন সুপার বাজার, যারা বেসেন সুপার বাজারে কাজ জানেন বেসেন সুপার বাজারে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার বেতন হবে আলোচনা সাপেক্ষে, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বিশেষ খেয়াল রাখবেন, সংশ্লিষ্ট পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আছে আপনার আহ পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে, ফুড বা কার্গো হ্যান্ডেলিং শিপিং জড়িত প্রতিষ্ঠানের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যারা নাকি বেসেন সুপার বাজার, তাকে আবার বলতেছি, আপনার ফুড বা কার্গো হ্যান্ডেলিং এবং শিপ বিল্ডিং জড়িত প্রতিষ্ঠানের কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কৌশলগত চিন্তা ভাবনা ক্ষমতা ও নিরাপত্তা সচেতনমূলক দক্ষতা থাকতে হবে। তারপরে হচ্ছে Land side supervisor, land side supervisor যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার বেতন হবে তিন হাজার থেকে চার হাজার সৌদি রিয়াল। সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং পুট বা কার্গো হ্যান্ডেলিং সংক্রান্ত অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে lifting gear foreman. Lifting gear ফোরম্যানে সেক্ষেত্রে আপনার লিফটিং গিয়ার ফোরম্যানে যেতে পারবেন, আপনার বেতন হবে ষোলোশো সত্তর সৌদি রিয়াল, টাকা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। সংশ্লিষ্ট কাজে তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, খুঁটিনাটি বিষয়ে মনোযোগী ও লিফটিং গিয়ার ব্যবহার করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে আপনার টলি ক্লার্ক, যারা টলি ক্লার্কে যেতে চান, টলি ক্লার্ক, সেক্ষেত্রে আপনার বেতন হবে ষোলোশো সত্তর সৌদি রিয়াল, টাকা সম্পূর্ণ কোম্পানি বহন করবে বহন করবে। অবশ্যই ওভারটাইম ব্যবস্থা রয়েছে, ওভারটাইম করতে হবে। আর সেক্ষেত্রে আপনার সংশ্লিষ্ট কাজে তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, খুঁটিনাটি বিষয়গুলো মনোযোগ সহকারে সমস্যা সমাধানে দক্ষতা থাকতে হবে। তারপরে হচ্ছে ববক্যাট অপারেটর, যারা ববক্যাট অপারেটর হিসেবে যেতে চান, ববক্যাট অপারেটর, সেক্ষেত্রে আপনার বেতন হবে ষোলোশো সত্তর সৌদি রিয়াল, টাকা সম্পূর্ণ কোম্পানি বহন করবে, ডিউটি হবে আট ঘন্টা এবং ওভারটাইম ব্যবস্থা রয়েছে, ওভারটাইম করতে হবে। সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, পুট এবং সংশ্লিষ্ট খাতে অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে, নিরাপত্তা সচেতন ও মাল্টি স্ক্রিপ্ট অগ্রাধিকার দেওয়া হবে। তা ফকলিফট অপারেটর, যারা ফকলিফট অপারেটর যারা ফকলিফট অপারেটর আছেন সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, আপনার বেতন হবে ষোলোশো সত্তর সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে। সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, প্লুট সংশ্লিষ্ট কাজে ক্ষেত্রে অভিজ্ঞতা অগ্রাধিকার, যারা পুট এবং পুটে যারা কাজ করছেন তাদের আহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা দেওয়া হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, নিরাপত্তা ও সচেতন মাল্টি স্কিপ অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে আছে আপনার M H C, M H C operator অর্থাৎ মোবাইল হারবাল প্লেন, ঠিক আছে? তো M H C operator mobile harbour crane, সেক্ষেত্রে আপনার বেতন হবে তিন হাজার থেকে চার হাজার সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে, ডিউটি আট ঘন্টা, ওভারটাইম ব্যবস্থা রয়েছে, ওভারটাইম করতে হবে। সেক্ষেত্রে আপনার সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বিষয়টি খেয়াল রাখবেন, আপনার সংশ্লিষ্ট পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, নিরাপদ ও অপারেশনের ক্ষতি রোধের মনোভাব অভিজ্ঞতা থাকতে হবে, অন্যান্য যন্ত্রণা যন্ত্র চালানোর দক্ষতা হলে অগ্রাধিকার দেওয়া হবে, মানে অন্যান্য যন্ত্র চালানোর মানে যদি দক্ষতা থাকে তাহলে অগ্রাধিকার দেওয়া হবে। Spring crane operator, ship crane operator, ship crane operator, ship crane operator, সেক্ষেত্রে আপনার সাতাশশো সত্তর সৌদি রিয়াল, টাকা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর বাস্তব হতে হবে। কিউসি অপারেটর হলে অগ্রাধিকার দেওয়া হবে, যদি কিউসি অপারেটর আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, অগ্রাধিকার দেওয়া হবে এবং নিরাপত্তা ও ক্ষতিরোধের মনোযোগ ও বহুমুখী যন্ত্র চালানোর দক্ষ হলে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে আছে আপনার শিপ আনলোডার অপারেটর, যারা শিপ আনলোডার অপারেটর আছেন সেক্ষেত্রে আপনি যেতে পারবেন, আপনার বেতন হবে সাতাশশো সৌদি রিয়াল, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, নিরাপদ কাজের গুরুত্ব বুঝে ক্ষতি ও শূন্য রাখা মন মানসিকতা থাকতে হবে, বহুমুখী যন্ত্র চালানোর দক্ষ অগ্রাধিকার দেওয়া হবে। তাহলে হচ্ছে reach reach stacker operator, যারা রিচ স্টেকার অপারেটর আছেন সেক্ষেত্রে আপনি যেতে পারবেন। আপনার বেতন হবে ষোলোশো সত্তর সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি ব্যবহার করে, সংশ্লিষ্ট কাজে বাস্তব পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং হচ্ছে যারা নাকি প্লুটে অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। Weighbridge operator weighbridge operator weighbridge operator হিসেবে আপনি যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার বেতন হবে ষোলোশো সত্তর সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে, সংশ্লিষ্ট কাজে তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে, বহু ভাষায় কথা বলার দক্ষতা থাকতে হবে, ভালো ইংরেজি বলার দক্ষতাও থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু যে বারোটি ক্যাটাগরি রয়েছে এই বারোটি ক্যাটাগরির জন্য কিন্তু স্যালারি কিন্তু খুবই হাই, খুবই হাই স্যালারি। এই হাই স্যালারিতে যদি আপনি যেতে চান তো কিন্তু অবশ্যই আপনাকে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আর যারা এই অভিজ্ঞতা সম্পন্ন আছেন তাদের জন্য কিন্তু বিশাল একটি সুযোগ। সরাসরি আমাদের অফিসে এসে প্রি সিলেকশন করে ফাইনাল ইন্টারভিউ ফেস করবেন, ফাইনাল ইন্টারভিউ ফেস করে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের অফিস ঠিকানা যদি বলি, আমাদের অফিস ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, house number seventy nine, block H, Nur A Sahara International Recruiting Agency. এটি সরকার অনুমোদিত বৈধ একটি রিক্রুটিং এজেন্সি। অথবা যে কোনো তথ্য ও পরামর্শ পেতে আমাদের ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে ফোন করে চলে আসতে পারবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।